এটা নিয়ে আমার তেমন কিছু বলার নেই, আপনারা সাত আট দিন ধরে দেখতেই পাচ্ছেন। আমি তো প্রত্যেকটা জায়গায় দেখছি, আর মানে এত কষ্ট হচ্ছে কি বলবো আপনাদের, বুকটা ফেটে যাচ্ছে। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা এমন কমেন্ট করেন না, মানে সত্যি কিছু বলার নেই ওনাদের। তো ওই জন্যে আমি কিছু রিপ্লাই করতে আসলাম, না হলে কিন্তু আমি ভিডিওটা করতাম না। এটা রিপ্লাই তো আমি করব, তার আগে আপনারা দেখেন যে আমরা কিন্তু কোথাও ঘুরতে যাই একটু মজা করার জন্য, এইসব কাজ সব কিছু বাদ দিয়ে মানে একটু মজা করবো, ফ্যামিলির সঙ্গে থাকবো বলে, বাট আমাদের সঙ্গে কি ঘটে যায়, তাই না? তো আপনারা চোখের সামনেই দেখতে পেলেন কি দুঃখজনক একটা ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন আর কি। তো আমি এখানে দুটো কথা বলবো, বেশি কথা বলবো না। আমি কিছু কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য আমি আগেই বললাম, সেটার জন্য ভিডিওটা বানানো। তো প্রথমেই বলি, অনেকে এটা দেখে বলেছেন যে মানে বাঁচানোর চেষ্টা করছে না কেউ, মানে ভিডিও করছে, দাঁড়িয়ে দেখছে। আপনি সেই জায়গায় থাকলে আপনি কি করতেন? আপনি যদি চুপ করে একটু ভালো করে দেখেন তাহলে আপনি দেখবেন যে এখানে কিন্তু অনেকে চেষ্টা করেছে বাঁচানোর, যাদের মানে তাদের সাধ্যমতো তারা চেষ্টা করেছে। আসলে চোখের সামনে এরকম একটা ঘটনা দেখলে না কারোর মাথা ঠিক থাকে না, কি করবো কেউ বুঝতে পারে না, সেটাই স্বাভাবিক। কিন্তু আপনি একবার তাদের জায়গায় নিজেকে রেখে দেখুন তো। আর যারা ওনাদের দোষ দিচ্ছেন, প্রথমে কিন্তু জায়গাটা এরকম ছিল না। আপনারা যদি অনেক ভিডিও আছে এটা নিয়ে, সেটা যদি দেখেন তাহলে আপনারা দেখবেন যে এখানটা কিন্তু ফাঁকা ছিল, মানে পাথর ছিল, সুন্দর একটা জায়গা যেখানে আর যদি তেমনটা ভাবতো তাহলে বাচ্চা কাচ্চা নিয়ে এভাবে যেত না। ওনাদের কিন্তু ধারণা ছিল না যে এরকম হতে পারে, এতটা রিস্কি একটা জায়গা, মানে ধারণার বাইরে বলেই কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে গেছিলেন। আপনারা দেখেন যেখানে দুটো পুরুষ আছে, I think পাঁচটা মহিলা এবং দুটো বাচ্চা। তো এতগুলো মানুষ এভাবে যেত না, একই পরিবারের এতগুলো মানুষ চোখের সামনে মানে হারিয়ে গেল নিমিষে, সেটা মানে ভাবলেই কেমন একটা গাটা শিহরে উঠছে, মানে বুকের ভিতর কেমন একটা কষ্ট হচ্ছে, তাই না? তো আপনারা দেখেন যে মানে সবাই সবাইকে কতটা মানে এ করে ধরে আছে, পুরুষগুলো তাদেরকে কতটা চাপটে ধরে আছে, সবাই চেষ্টা করছে বাঁচার, তাদের ভেতরে যে কি চলছে সেই মুহূর্তে আপনি একবার তাদের জায়গায় নিজেকে দাঁড়িয়ে দেখুন। মানে সত্যি আমার তো মানে ভেবেই কেমন লাগছে, তা মানে সত্যি কিছু বলার নেই মুখের ভাষায়। যে মানুষগুলো এরকম বলছেন, কেউ কিন্তু নিজের প্রাণ বা নিজের বাচ্চাদের বা নিজের স্বামী স্ত্রী এরকমভাবে কেউ কিন্তু চায় না যে এভাবে প্রাণটা চলে যাক।
ভেসে গেল চোখের সামনে, মানে কি বলবো, পাঁচজন মহিলা, দুজন পুরুষ এবং দুটো বাচ্চা ছেলে, মানে কেউ কিছু করতে পারলো না। কি কষ্টদায়ক একটা ব্যাপার। সত্যি কথা বলতে এখানে কমেন্ট করার মতো কিচ্ছু নেই।